বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হলে কি করতে হবে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কেন হয়, এ সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক। তিনি শুধু দুনিয়ার গ্রহ উপগ্রহ জয় করেননি, তিনি সাত আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, এমনকি স্বয়ং আল্লাহর আরশে আজিম পর্যন্ত জয় করেছেন। তিনি দুনিয়ার তথা আমেরিকার বৈজ্ঞানিক নাসা গ্রুপের তৈরি করা রোভার বা ফিনিক্সের মাধ্যমে আকাশ জয় করেননি, তিনি আল্লাহর প্রেরিত বোরাক এবং রফরফের মাধ্যমে এই সফর করেছেন। তিনি লম্বা সময় অতিক্রম করেননি, এক রাত্রের মাত্র সামান্য কিছু সময় অতিক্রম করেই তিনি এই মহাবিজয় অর্জন করেছেন। তিনি কত বড় বৈজ্ঞানিক, তিনি দুনিয়াতে থেকেই আকাশের সেই চাঁদের দিকে আঙ্গুলে ইশারা করে চাঁদ দ্বিখণ্ডিত করে দিয়েছেন। তার সময় চন্দ্র গ্রহণ হয়েছে, সূর্য গ্রহণ হয়েছে, চন্দ্রগ্রহণ হবে, সূর্যগ্রহণ হবে, তিনি আমাদেরকে বলে গেছেন, তিনি আমাদেরকে জানিয়ে গেছেন। এবং চন্দ্র ও সূর্য গ্রহণ হলে কি করতে হবে, কি করণীয়, সেই জিনিসটাও আমাদেরকে বাতলিয়ে গেছেন। তিনি স্পষ্ট মানুষকে বলে দিয়েছেন, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ আল্লাহ প্রদত্ত একটি বিপদ সংকেত। যখন চন্দ্র ও সূর্য গ্রহণ হয় তখন তোমরা আল্লাহর দিকে রুজু হও, তোমরা আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করতে থাকো, তোমরা জিকির করো এবং তাসবিহ তেলাওয়াত করো, তোমরা আল্লাহ তাআলার দরবারে ইস্তিগফার করতে থাকো। সূর্য ও পৃথিবীর মাঝখানে যখন চন্দ্র আড় হয়ে যায় তখনই সূর্যগ্রহণ হয়। সূর্যগ্রহণ যখন হয়ে যায় তখন পৃথিবীতে আলোশূন্য হয়ে যায়। আর এই অবস্থায় যদি পৃথিবীটা বহাল থাকে, বাকি থাকে, দীর্ঘদিন অবস্থান করে, তাহলে মানুষের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে পড়বে। পৃথিবীর সমস্ত উৎপাদন বন্ধ হয়ে যাবে, পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, পৃথিবী আলোর মুখ দেখতে পাবে না। এজন্য এটা একটা মহা বিপদ সংকেত। এই মুহূর্তে আমাদের কি করণীয়, কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণে কি করেছিলেন, চন্দ্রগ্রহণে কি করেছিলেন?
হাদিস শরীফে বর্ণিত আছে, বুখারী ও মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফে একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় হাদিসটা এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। তখন তিনি একজন ঘোষক পাঠিয়ে দিলেন মদিনার অলিতে গলিতে ঘোষণা দেওয়া হলো। সকল সাহাবায়ে কেরাম মসজিদে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সাথে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এত লম্বা কিয়াম, এত লম্বা দাঁড়ানো যে ওই দাঁড়ানো অবস্থায় সূরা বাকারা তেলাওয়াত করা যাবে। তিনি এরপরে রুকুতে গেলেন, এত লম্বা রুকু, তিনি রুকু থেকে দাঁড়ালেন, এত লম্বা দাঁড়ানো, তিনি সেজদায় গেলেন, অধিক লম্বা সেজদা করলেন। এভাবেই তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজের পরে আল্লাহর তাসবিহ করলেন, মহত্ব বর্ণনা করলেন, আল্লাহর বড়ত্ব বর্ণনা করলেন। এরপরে মানুষদেরকে সাথে নিয়ে দোয়া করলেন। অন্য হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফে একশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। লম্বা নামাজ, লম্বা কিয়াম, লম্বা রুকু, লম্বা সিজদা, এইভাবে দুই রাকাত নামাজ আদায় করে তিনি আল্লাহর মহত্ব বর্ণনা করলেন, বড়ত্ব বর্ণনা করলেন, আল্লাহর জিকির আজকার করলেন, ইস্তিগফার করলেন, সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে দোয়া করলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, হে আমার উম্মতেরা শোনো, যদি আমি যা জানি সেটা তোমরা জানতে, যদি এর মধ্যে কি লুকানো আছে তোমরা যদি সেটা জানতে, তাহলে তোমরা হাসতে কম কাঁদতে অনেক বেশি। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। এত লম্বা কিয়াম, লম্বা রুকু, লম্বা সিজদা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইতিপূর্বে আল্লাহ রাসূলকে আমি এমন নামাজ পড়তে দেখিনি। নামাজ শেষ করে আল্লাহ রাসূল তওবা করলেন, ইস্তিগফার করলেন, আল্লাহর মহত্ব এবং বড়ত্ব বর্ণনা করলেন, সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে দোয়া করলেন। মুসলিম শরীফ, মিশকাত শরীফের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস। হযরত আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিশকাত শরীফের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠায় হাদিসটা এসেছে। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সূর্য গ্রহণ হলো। তখন তিনি আকাশের দিকে হাত উঠালেন। আকাশের দিকে হাত উঠিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে চিৎকার করে করে জিকির শুরু করলেন। আর এই জিকির করতে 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 এত লম্বা সময় জিকির করলেন যে চন্দ্র গ্রহণ, সূর্য গ্রহণ শেষ হলো। সূর্য গ্রহণ শেষ হওয়ার পরে আল্লাহ রাসূল লম্বা কেরাত দিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এভাবে সূর্যগ্রহণ হয় এবং চন্দ্রগ্রহণ হয়, এটা তোমাদের জন্য এক ধরনের বিপদ সংকেত। তোমরা এই এই অবস্থায়, এই সময় আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর জিকির শুরু করে দাও, আল্লাহর কাছে তাওবা করো, ইস্তিগফার করো, আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকো। এই সকল হাদিস থেকে কি বোঝা যায় যে সূর্যগ্রহণ আমাদের জন্য একটা বিপদ সংকেত, এই চন্দ্রগ্রহণ আমাদের জন্য একটা বিপদ সংকেত। সূর্য ও চন্দ্রগ্রহণ যখন হয় তখন আমাদের করণীয় হলো আমরা ময়দানে চলে যাব, জিকির আজকার শুরু করব, আমরা নামাজে দাঁড়িয়ে যাব, আমরা মসজিদের দিকে ফিরে যাব, আমরা আল্লাহর দিকে রুজু হব, আমরা তাওবা করব, আমরা ইস্তিগফার করব, আমরা আল্লাহর কাছে দোয়া করব। এটাই হলো আল্লাহ রাসূলের শিক্ষা, এটাই হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের আমল। কিন্তু অত্যন্ত দুঃখজনক সত্য হলো, বিশ্বের কাফের মুশরিক, বিশ্বের মিডিয়া ও ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে আমাদের নবীজির মূল শিক্ষা থেকে বহুদূর ছিটকে দিচ্ছে। যখন সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, তখন সেটাকে পত্রপত্রিকা ও মিডিয়ার মাধ্যমে উৎসবের আমেজ হিসেবে পেশ করা হয়। আপনারা জানেন, দুই হাজার নয় সালের জুলাই মাসের বাইশ তারিখে সকাল সাতটা উনষাট মিনিট বিশ সেকেন্ড থেকে বাংলাদেশের সূর্যগ্রহণ হয়েছিল। এই সূর্যগ্রহণ পূর্ণ সূর্যগ্রহণ হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। বৈজ্ঞানিক মহল এটাকে ডায়মন্ড রিং নামকরণ করেছিল। অত্যন্ত দুঃখজনক সত্য হলো, বাংলাদেশের অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের আয়োজনে দেশের বিভিন্ন স্থানে অন্তত পঁচিশ জায়গায় এই সূর্যগ্রহণ দেখার আয়োজন করা হয়েছিল। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ সেখানে ছুটে গিয়েছিল। সেই পঞ্চগড়ের তেঁতুলিয়ার চা বাগানে এর মূল এবং মূল কেন্দ্র তৈরি করা হয়েছিল। এই পঁচিশটা জায়গাতে মানুষ মানুষের ঢল নেমেছিল। শুধু এখানে নয়, স্কুল কলেজে পত্রপত্রিকা ও মিডিয়া এমনভাবে ছড়ানো হয়েছে যে স্কুল কলেজ সহকারে মানুষের রাস্তাঘাটে, মানুষের বাড়ির ছাদে অগণিত মানুষ সেদিন সূর্যগ্রহণকে অবলোকন করার জন্য ছুটে গিয়েছিল। বৈজ্ঞানিক ও পত্রপত্রিকায় এই আয়োজনটাকে মহাজগতের এক নান্দনিক সৌন্দর্য উপভোগের জন্য চতুর্মুখী মানুষের উপস্থিতি মিডিয়া এভাবে তুলে ধরেছে যে মহাজগতের এক নান্দনিক সৌন্দর্য। দেখেন, এটাকে মিডিয়া এমন ভাবে প্রচার করেছে যে কেমন যেন মানুষ এই সৌন্দর্যকে দেখার জন্য যাচ্ছে। মানুষের মূল যে গতি, মূল যেদিক যাওয়ার কথা ছিল সেদিক থেকে না সেদিকে না গিয়ে মানুষ অন্যদিক ছুটছে। বৈজ্ঞানিকদের এই সমস্ত আয়োজন, তারপরে মিডিয়ার এই সমস্ত প্রচারণা, এই সকলের মাধ্যমে মানুষ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের পক্ষ থেকে যে শিক্ষা নেওয়ার দরকার ছিল, এই সমস্ত চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কেন হয়, এগুলো যে একটা বিপদ সংকেত, এগুলো যে আমাদের জন্য একটা মহাপ্রলয়ের ইঙ্গিত, এদিকটা ভুলে গিয়ে মানুষ উল্টো পথে ছুটছে। সে আয়োজনে মানুষ ওয়েল্ডিং ফিল্টার ও সোলার ফিল্টারের মাধ্যমে সেই চন্দ্রকে দেখে, সূর্যকে দেখেছিল।
বিভিন্ন জন আমাদের মুসল্লিদের মধ্য থেকে বিভিন্ন জন এই সমস্ত গ্লাসগুলো এনে আমাদেরকে দেখিয়েছে। তখন আমি কচুক্ষেত পুরান বাজার জামে মসজিদে ইমামতি করতাম। সেখানে আমার বেশ কিছু পরিচিত যুবক মহল সেই গ্লাসগুলো কিনে তারা স্কুলে দেখেছে, আমাকে এনে গ্লাসটা দেখিয়েছে। তো এইভাবে আমাদের আয়োজন যেদিকে যাওয়ার দরকার ছিল, যেদিকে জাতিকে ফেরানোর দরকার ছিল, মানুষকে সেদিকে না ফিরিয়ে উল্টা দিকে ফিরিয়ে দিয়েছে এবং মানুষ এটাকে উৎসব এবং আমেজের বিষয় হিসেবে গ্রহণ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, সহজে এই কথা বোঝা যাচ্ছে যে ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ প্রদত্ত গজবগুলিকে একটা আনন্দের বিষয় হিসেবে প্রকাশ করে মানুষকে প্রকৃত শিক্ষা থেকে উল্টা দিকে রওনা দিয়ে উল্টা দিকে পরিচালনা করা হচ্ছে। মানুষ তথা মুসলমান প্রকৃতপক্ষে সবকিছু কাজে, সব ক্ষেত্রে, সব বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন এবং এই সমস্ত বিষয়গুলোতে ইসলামের দিক নির্দেশনা কি রয়েছে, চন্দ্রগ্রহণ ইসলামে আছে কিনা, সূর্যগ্রহণ ইসলামে আছে কিনা, থাকলে এই সময় মুসলমানদের কি করা দরকার, কি করতে হবে, এই বিষয়গুলোকে খেয়াল না করে মানুষ অন্যদিক ছুটছে। মিডিয়া আজকে যেদিকে মানুষদেরকে পরিচালিত করছে, মানুষ সেদিকেই পরিচালিত হচ্ছে। যে জিনিসটাকে যেভাবে তুলে ধরছে মিডিয়া, সেভাবেই মানুষ সেটাকে বিশ্বাস করতে চাচ্ছে। কি আশ্চর্যের ব্যাপার যে স্বয়ং কোরআনের আয়াত, স্বয়ং হাদিস থেকে স্পষ্ট বিষয়গুলো মানুষের সামনে রয়েছে, এরপরেও মানুষ সেই স্পষ্ট বিষয়গুলোকে অহরহ অস্বীকার করে যাচ্ছে। শুধুমাত্র মিডিয়া থেকে দুই একটা কথা শিখে সেটাকেই মানুষ এখন ওহির মতো বিশ্বাস করছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই চন্দ্রগ্রহণ এবং এই সূর্যগ্রহণ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যখন সূর্য ও চন্দ্রগ্রহণ হয় তখন এটা তোমাদের জন্য এক বিপদ সংকেত। তোমরা নামাজে দাঁড়িয়ে যাও, তোমরা যিকর আজকার শুরু করে দাও, তোমরা ইস্তিগফার করো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, আমরা ও সমস্ত প্রকৃত শিক্ষা ছেড়ে দিয়ে আমরা অহরহ নাফরমানিতে লিপ্ত হচ্ছি, অহরহ আমরা উল্টা দিকে চলছি। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সমস্ত কাজের মধ্যে, এই সমস্ত বিষয়গুলোতে কি লুকানো আছে, কি বিষয়টা ইঙ্গিত করছে, যদি আমার মতো তোমরাও জানতে তাহলে তোমরা মানুষেরা হাসতে না, হাসি বন্ধ করে দিতে, কানতে, শুধু কান্নার রোল পড়ে যেত। কি যে লুকানো আছে এই কথার দিকে কি বোঝা যায়? এই কথা থেকে বোঝা যায় যে এর মধ্যে আমাদের জন্য এক মহাবিপদের সংকেত রয়েছে। সুতরাং আমরা এই সমস্ত চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ যদি সামনে পড়ে তখন আমাদের আর খুশির ইঙ্গিত নয়, আমাদের আনন্দের ইঙ্গিত নয়, আমাদের উৎসবের ইঙ্গিত নয়, আমাদের মেলার আয়োজনের ইঙ্গিত নয়, আমাদের প্রতি ইঙ্গিত হলো তোমরা আল্লাহর জিকির করো, তোমরা বিপদ মুহূর্তের দিকে অগ্রসর হচ্ছ, তোমাদের জন্য একটা বিপদ সংকেত নামানো হচ্ছে, তোমরা সবকিছু ত্যাগ করে আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর জিকির করো, মহত্ব বড়ত্ব বর্ণনা করো, তাওবা করো, ইস্তিগফার করো এবং আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তাআলা পানা না দিলে মুক্তির কোনো পথ নাই। আল্লাহ তাআলা রহম আর দয়া না করলে একটা কদমও দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা এবং সকল মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকের চন্দ্রগ্রহণ, আগামীকালকের সূর্যগ্রহণ, যখনই এরকম কোন গ্রহণ দেখা যাবে তখন দুনিয়ার সমস্ত নাচ, দুনিয়ার সমস্ত হাসি তামাশা, দুনিয়ার সমস্ত আনন্দ উল্লাস ত্যাগ করে আল্লাহর দিকে রুজু হতে হবে। ভাই, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া এবং মাগফিরাত কামনা করতে হবে। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমাদের কদম দেওয়ার কোনো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝা এবং সে মতো আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই সমস্ত গ্রহণ থেকে যে সকল বিপদের ইঙ্গিত দেওয়া হচ্ছে ওই সকল বিপদ আপদ থেকে দুনিয়া ও দুনিয়ার সমস্ত মানুষজনকে আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।